১৯৫৫ সালে একটি বিমান ৫৭ জন যাত্রী নিয়ে আকাশ থেকে হঠাৎ উধাও। কোনো চিহ্ন নেই, কোনো ধ্বংসাবশেষ নেই। তারপর ৩৭ বছর পর সেই বিমান ফিরে আসে, কিন্তু সময় যেন তাদের ধরতে পারেনি। এটা কি সময় ভ্রমণ, নাকি কোনো অন্ধকার রহস্য? GhostMystery360 এর সাথে এই রহস্যের গভীরে ডুব দাও। হ্যালো রহস্যপ্রেমী বন্ধুরা, GhostMystery360-তে স্বাগত। আজ আমরা কথা বলবো এমন এক রহস্য নিয়ে যা পুরো বিশ্বে আলোড়ন তুলেছে, pan am flight 914, একটি বিমান যা ১৯৫৫ সালে নিখোঁজ হয়ে ৩৭ বছর পর ফিরে আসে। এটা কি সত্যিই সময় ভ্রমণের প্রমাণ, নাকি শুধুই একটি কাল্পনিক গল্প? চলো আমরা এই অদ্ভুত গল্পের পেছনে সত্যটা খুঁজে বের করি। ১৯৫৫ সাল, ২রা জুলাই, প্যান আমেরিকান এয়ারলাইন্সের ফ্লাইট ৯১৪, একটি ডাগলাস DC-4 বিমান নিউ ইয়র্ক থেকে মিয়ামির উদ্দেশ্যে টেক অফ করে। বিমানে ছিল ৫৭ জন যাত্রী আর ৪ জন ক্রু। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু টেক অফের কিছুক্ষণ পর বিমানটি রাডার থেকে হঠাৎ অদৃশ্য হয়ে যায়। কোনো জরুরি সংকেত, কোনো ধ্বংসাবশেষ নেই, যেন বিমানটা বাতাসে মিশে গেছে। অনুসন্ধান চালানো হয়, কিন্তু কিছুই পাওয়া যায়নি। সবাই ধরে নিয়েছিল বিমানটি আটলান্টিক মহাসাগরে ক্র্যাশ করেছে। কিন্তু এখানেই গল্পটা শেষ হয় না। ১৯৯২ সালে ভেনেজুয়েলার কারাকাস বিমানবন্দরে একটি অজানা বিমান রাডারে ধরা পড়ে। এয়ার ট্রাফিক কন্ট্রোলার হুয়ান দেলা কোর্তে দেখেন এটি একটি পুরনো মডেলের বিমান। তিনি পাইলটের সাথে যোগাযোগ করেন। পাইলট বলেন, আমরা ফ্লাইট ৯১৪ নিউ ইয়র্ক থেকে মিয়ামি যাচ্ছি, আজ ১৯৫৫ সাল, তাই না? তখন কন্ট্রোলার বলেন, না, আজ ১৯৯২ সাল। এটা শুনে পাইলট আতঙ্কিত হয়ে যান। তিনি বিমানকে আবার টেক অফ করেন, আর সেই বিমান চিরতরে অদৃশ্য হয়ে যায়। কিছু গল্পে বলা হয় বিমানটি শেষ পর্যন্ত মিয়ামিতে অবতরণ করেছিল। আরও অদ্ভুত ব্যাপার, যাত্রীদের বয়স যেন একটুও বাড়েনি। তাদের পোশাক, তাদের কথাবার্তা সবকিছু ছিল ১৯৫৫ সালের মতো। এই গল্প শুনে অনেকে মনে করেন ফ্লাইট ৯১৪ একটি টাইম ওয়ার্প বা ওয়ার্ম হোলের মধ্যে আটকে গিয়েছিল। কিন্তু আরও কিছু তথ্য আছে। কেউ কেউ বলেন এটা এলিয়েনদের কাজ ছিল, হয়তো তারা বিমানটিকে অপহরণ করে ৩৭ বছর পর ফিরিয়ে দিয়েছে। আবার কেউ কেউ বলেন এটা ছিল একটি গোপন সরকারি পরীক্ষা যা লুকিয়ে রাখা হয়েছে। কেউ কেউ এমনও দাবি করেন ফ্লাইট ৯১৪ বারমুডা ট্রায়াঙ্গেলের মতো কোনো রহস্যময় এলাকায় চলে গিয়েছিল।
এই গল্পটি প্রথম প্রকাশিত হয় ১৯৮৫ সালে উইকলি ওয়ার্ল্ড নিউজ নামক একটি আমেরিকান ট্যাবলয়েডে। তারা এটি আবার ১৯৯৩ এবং ১৯৯৯ সালে ছাপে, কিন্তু প্রতিবারই ভিন্ন ভিন্ন বিবরণ আর ছবি ব্যবহার করে। এমনকি জুয়ান ডেলা কোর্তে নামের এয়ার ট্রাফিক কন্ট্রোলারের ছবিও বদলে যায়। এটা কি তাহলে শুধুই একটি গল্প, নাকি এর পেছনে কিছু সত্যতা লুকিয়ে আছে?
দুঃখের বিষয়, প্যান অ্যাম ফ্লাইট 914-র কোনো বাস্তব প্রমাণ পাওয়া যায় না। প্যান আমেরিকান এয়ারলাইন্স বা ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনের কোনো রেকর্ডে এমন কোনো বিমানের উল্লেখ পাওয়া যায় না। স্নোপস এবং এএফপি ফ্যাক্ট চেকের মতো ফ্যাক্ট চেকিং সাইটগুলো বলছে, এটি উইকলি ওয়ার্ল্ড নিউজের তৈরি একটি কাল্পনিক গল্প। এই ট্যাবলয়েড এলিয়েন অপহরণ বা অদ্ভুত প্রাণীর গল্প ছাপার জন্য কুখ্যাত ছিল। তবে এই গল্পটি আমাদের ভাবিয়ে তোলে, সময় ভ্রমণ কি সত্যি সম্ভব? আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব অনুযায়ী তাত্ত্বিকভাবে ওয়ার্মহোলের মাধ্যমে সময় ভ্রমণ সম্ভব, কিন্তু বাস্তবে এমন কিছু ঘটেছে এমন কোনো প্রমাণ এখনও পাওয়া যায়নি। তাহলে ফ্লাইট 914 কি শুধুই একটি মিডিয়ার সৃষ্টি, নাকি আমরা এখনও জানি না এমন কিছু রহস্য আছে? এই গল্পটির সাথে বারমুডা ট্রায়াঙ্গেলের মতো রহস্যের মিল আছে। এটি আমাদের মনে প্রশ্ন জাগায়, আমাদের চারপাশের জগৎ আমরা কতটা সত্যিই জানি? তুমি কি মনে করো, এটা কি সময় ভ্রমণের প্রমাণ, নাকি শুধুই একটি আকর্ষণীয় গল্প? কমেন্টে তোমার মতামত জানাও। প্যান অ্যাম ফ্লাইট 914-র এই অদ্ভুত রহস্যটা তোমার কেমন লাগলো? আর যদি এমন আরও ভয়ঙ্কর, বাস্তব আর রহস্যে মোড়া কাহিনী জানতে চাও, তাহলে এখনই ঘোস্ট মিস্ট্রি 360-কে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা চেপে দাও, আর ভিডিওটা তোমার রহস্যপ্রেমী বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলো না। পরের পর্বে ফিরছি আরও এক অজানা গা শিউরে ওঠা সত্য ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত রহস্যে থেকো। Stay mysterious.